আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে করতোয়া। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের পক্ষে সব দল, গণভোট চায় বিএনপি জামাত। উত্তরাঞ্চলের চার জেলায় টর্নেডোর আঘাত, ষোলোশো বাড়িঘর লণ্ডভণ্ড, আহত পঁয়ষট্টি। কোরআন অবমাননা, নর্থ সাউথের শিক্ষার্থীকে গণপিটুনি, স্থায়ীভাবে বহিষ্কার। আমার দেশ। জুলাই সনদ বাস্তবায়নে সব দল গণভোটের পক্ষে, পনেরোই অক্টোবরের মধ্যে চূড়ান্ত হবে সুপারিশ, সংসদ নির্বাচনের দিন গণভোটের পক্ষে বিএনপি। পাহাড়ে সেনা ও বাঙালি হত্যায় নীরব ভারতপন্থী বুদ্ধিজীবীরা। উনিশশো আশি থেকে পার্বত্য অঞ্চলে কয়েকশো সেনা ও হাজার হাজার বাঙালি হত্যা, পাহাড়ে সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করছেন অনেক বুদ্ধিজীবী, অধ্যাপক শহীদুজ্জামান। সন্ত্রাসীদের দমনে সেনা অভিযান ও ক্যাম্প স্থাপনের দাবি হেফাজতে ইসলামের। সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা সাতশো তিরানব্বই পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানোর ঘটনার বিচার হবে। প্রথম আলো। জুলাই সনদ নিয়ে গণভোটে মতৈক্য। যুদ্ধবিরতির আলোচনার মধ্যে গাজায় নির্বিচারে হামলা, গাজায় আরও কাছে কনসানশন, আটকের শঙ্কায় শহীদুল আলম। নয়াদিগন্ত। গণভোটে জুলাই সনদ আইনি ভিত্তি নিয়ে ঐকমত্যে পৌঁছল দলগুলো। বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্নে আরাকানের ভয়ঙ্কর ছক, সীমান্ত দিয়ে মুরং উপজাতিদের অনুপ্রবেশ, ঢুকছে ভারী অস্ত্র, ক্ষুদ্রাস্ত্র, মর্টার শেল, গোলাবারুদ। যুগান্তর। নির্বাচনের পথেই ছুটছে দেশ, প্রার্থী বাছাই চলছে বিএনপিতে, দলটির মনোনয়ন প্রত্যাশীদের পদচারণায় ভোটের মাঠ সরগরম, বসে নেই জামাতের তিনশো আসনে দলটির সম্ভাব্য প্রার্থীরা মাঠে। এনসিপিও জোরেশোরে সক্রিয় হচ্ছে আসন সমঝোতা পর্দার আড়ালে, চরমোনাই পীরের দলও ভোটের মাঠে। বিক্ষোভে উত্তাল ইউরোপ, আলোচনার মধ্যে গাজায় ইসরায়েল হামলা। ফ্লোটিলার কর্মীদের ভয়াবহ নির্যাতন ইসরায়েলের, গ্রেটাকে চুল ধরে টানা হেঁচড়া। পুলিশ কর্মকর্তা সোহেল রানা আলবেনিয়ায় বন্দী, হাসিনার আত্মীয় পরিচয়ে রাজনৈতিক আশ্রয়ের চেষ্টা। ইনকিলাব। বিমান চেয়ারম্যানের দায়িত্বে একই মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, বিমানে যাচ্ছে তাই অবস্থা, একের পর এক অঘটন, আকাশপথে বিপদ বাড়ছে বিমানের। জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যের পথে সব দল, ডক্টর আলী রিয়াজের যদি কিন্তু ফাঁদ।
ইতালিতে ফিলিস্তিনপন্থীদের সাথে পুলিশের সংঘর্ষ, আলোচনা চূড়ান্ত করতে হামাসকে তাগিদ ট্রাম্পের। আলোচনার জন্য স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারকে মিশর পাঠাচ্ছে ট্রাম্প। হয় ট্রাম্পের প্রস্তাব, নয়তো ইসরায়েলের সামরিক পদক্ষেপে হামাসকে নিরস্ত্র করা হবে, নেতানিয়াহু। বন্দীদের মুক্তির জন্য ইসরায়েলি বোমা হামলা বন্ধ করতে হবে, রুবিও। মার্কিন যুদ্ধবিরতি পরিকল্পনার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ জার্মানি, পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল। অনশনে আটক ফরাসি রাজনীতিবিদ ও নৌবহরে অংশগ্রহণকারীরা। ভারত গজলডোবা বাঁধের পানি ছড়ায় তিস্তায় বিপদসীমার ঊর্ধ্বে। সমকাল। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে ঐক্যমত। জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটে একমত বিএনপি। নোট অব ডিসেন্ট রেখে গণভোট চায় বিএনপি, পুরো সনদই গণভোটে চায় এনসিপি। প্রধান উপদেষ্টার সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক। ছাত্রদল শিবিরের দুশ্চিন্তা তিন প্যানেল। ছাত্র সংসদ নির্বাচন চাকসু তিনটিতেই আছে জুলাই আন্দোলনের একাধিক যোদ্ধা ও সমন্বয়ক। ডেঙ্গুর বিস্তার, একদিনে সর্বোচ্চ মৃত্যু ও আক্রান্ত। কালের কণ্ঠ। অপরাধ চাঁদাবাজি চরমে, অপরাধ যেভাবে বাড়ছে তা নিয়ন্ত্রণ করে মানুষকে স্বস্তি দেওয়া জরুরি, মানুষ ভালো নেই, ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী, অপরাধ ও সমাজ বিশ্লেষক। গণভোটে মতৈক্য, সময়ে অনৈক্য। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট কখন হবে সে বিষয়ে সমঝোতায় পৌঁছাতে পারেনি দলগুলো। সরকারকে একাধিক বিকল্প প্রস্তাব দেবে ঐক্যমত্য কমিশন। সনদের অগ্রগতিতে প্রধান উপদেষ্টার সন্তোষ প্রকাশ। সাক্ষাৎকারে নাহিদ ইসলাম, উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবছেন। সংগ্রাম। ঐক্যমত্য কমিশনের বৈঠক, জুলাই সনদ ইস্যুতে গণভোটের পক্ষে সব রাজনৈতিক দল। হাসিনার সর্বোচ্চ শাস্তি চায় শহীদ পরিবার, চলতি মাসে রায়ের জন্য প্রস্তুত হবে গণহত্যার নির্দেশের অপরাধের মামলা। শহীদুল আলম কনসায়েন্স নৌযানে আছেন গাজা অভিমুখে ফ্রিডম ফ্লোটিলার সব নৌযান। জনকণ্ঠ। তেলের দাম বাড়তে অনৈতিক চাপ। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল ইউরোপ, স্বস্তিদায়ক অবস্থানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। ইত্তেফাক। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে একমত, সময় নিয়ে দ্বিমত। সংসদ নির্বাচনের সঙ্গেই পৃথক ব্যালটে গণভোটের পক্ষে বিএনপি ও এনসিপি, নির্বাচনের আগেই গণভোট চায় জামাত।
আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তদন্ত শীঘ্রই শুরু হচ্ছে, চিফ প্রসিকিউটর। উদ্বেগজনক হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি। গাজায় ইসরায়েলের নৃশংস হামলায় বিশ্বজুড়ে বিক্ষোভ। লন্ডনে পাঁচ শতাধিক গ্রেপ্তার, ইসরায়েলি গ্রেটা থুনবার্গকে নির্যাতনের অভিযোগ। ভোরের কাগজ, জুলাই সনদ বাস্তবায়নে গণভোট চায় সব দলই। ভয়ঙ্কর অক্টোবরের লক্ষণ ডেঙ্গু পরিস্থিতি, সর্বোচ্চ সংক্রমণ, আরও নয় জনের মৃত্যু। আমাদের সময়, জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে রাজি সব দল। সংসদ নির্বাচনের দিন গণভোট চায় বিএনপি ও এনসিপি, নির্বাচনের আগেই গণভোটের পক্ষে জামাত। আগামী আটই অক্টোবর দলগুলোর সঙ্গে ফের সংলাপ। যুদ্ধবিরতি প্রস্তাবের মধ্যেও গাজায় চলছে গণহত্যা। সংবাদ প্রতিদিন, বিএনপির সঙ্গে বৈঠক অনুষ্ঠিত, বাংলাদেশের নির্বাচনে ইসিকে সহায়তা করবে জাতিসংঘ, গোয়েন লুইস। মিত্রদের ভয় স্বতন্ত্র প্রার্থী।